সোনামণি আমরা কাটো নাকি? আমরা দিয়ে কি হবে বাবু, চাটনি? আজ মন ভালো নেই আমার বউয়ের। কি হয়েছে তোমার মনে?
এত দেরি করে বাজার আনলে হয়?
আমি তো আছি, চিন্তা করছো কেন?
তুমি তো আছো কি, আসল আসল কাজগুলো তো আমাকেই করতে হবে।
ঠিক আছে, কি করা যাবে আর বলো?
ওই রান্না করা, বাসন ধোয়া, আরও আদার্স কত কাজ আছে,
গেলামই তো, গেলাম তো দেরি করে, মাত্র নটা বাজে এখন।
দেরি করে। এই যে বন্ধুরা দেখো, এই মাছ আনতেই পৌনে এক ঘন্টা পুরো পাক্কা। এই যে ছোট মাছ এনেছে, ধোয়া ধুই কমপ্লিট, আর এখানে রুই মাছ এনেছে। কি যে আবার শুরু করেছে সপ্তাহে দু তিন দিন রুই মাছ, আমার ভালো লাগছে না, মেয়েও খেতে চায় না।
এই দুদিন রুই এনেছি তাতে
মেয়ে একটু ভোলা হবে, পাবদা হবে, ট্যাংরা হবে, এইসব খায়।
ওরে বাবা, ভোলা পাবদা ট্যাংরা, তাই না?
হ্যাঁ, ও এই এই রুই মাছটাও ভালোই বাসে না। একবেলা যদিও বা জোর করে খাবে, সে জোর করে, আর ও ও বেলা খেতেই চায় না, খেতেই চায় না।
ওবেলা ডিম খেয়ে নেবে, কি আছে? আচ্ছা, ওবেলার জন্য একটা ডিম নিয়ে আসবো, ডিমটা ভালো খায়।
আর এই ছোটো মাছ তো খেতে পারবে না, কাটা মাছ।
ছোটো মাছটা আমরা খাবো।
এর থেকে একটু বড় সাইজের হলে তাও খেতে পারে।
ছোটো নিয়ে এলাম, ছোট্ট মাছ খাওয়া চোখের পক্ষে খুব ভালো।
এই এইটাই টক করবো আমরা দিয়ে।
হ্যাঁ, এইটাই এইটাই টক করলে ভালো লাগবে।
আর রুই মাছ সত্যি সপ্তাহে একদিন তাও ঠিক আছে, এই রোজ রোজ ভালো লাগে না।
আচ্ছা বাবা, আর আনবো না। কেন মাঝে রুই আনছিলাম না, তুমি রুই রুই করে কান্নাকাটি করছিলে।
কান্নাকাটি করিনি, আনবে না কেন, সপ্তাহে একদিন আনো। তুমি যদি এই তো পরশু দিন এনেছো, আবার আজকে কালকে তো এমনিই কাতলা খেলাম, জ্যান্ত কাতলা অবশ্য, তা হলেও।
আচ্ছা রাগ করে না বাবু, আমি নিয়ে আসবো, ঠিক আছে?
আর এখানে আবার ডিমও এনেছো, কালকে ডিম খেয়েছি, আজকেই আবার ডিম। অস্বস্তি লেগে যাচ্ছে, খাওয়া দাওয়া যেন একঘেয়ে হয়ে যাচ্ছে। তা একবারই নিয়ে আসবে, একবারে রান্না করে রাখবো, চার সপ্তাহ ধরে খাবো।
মাছের মধ্যে ডিম, মাছে ডিম থাকলে আমি কি করবো বলো?
ওরম মাছ আনো কেন, মাছে ডিম থাকে?
এখন বেশিরভাগ মাছের ডিম, এই সময় মুরগি মাছের ডিম হয়, প্রোডাকশন বাড়ে তো।
রুই রুই মাছ নিয়ে আসলে ওরকমই হবে।
ভালো করে আমরা কাটো।
হয়ে গেছে কাটা, এই কটাই ছিল, এই কটা না লাগবে না, টক হয়ে যাবে এর থেকে।
আর আনবো আমরা না হয়ে যাবে?
আর আমরা কাটা কমপ্লিট, ছাড়িয়ে নিয়েছি। এবারে উচ্ছে কাটবো,
বৃষ্টি হচ্ছে না না, ওই জন্য সবজির সব দাম বেশি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না।
উচ্ছে ভাজা করতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো কি করি রান্না না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো রুই মাছ ভাজাভাজি চলছে। তো এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো উচ্ছে ভাজবো বলে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি। তো আলুটা হালকা একটু ভাজা ভাজা হলেই এতে উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজাভাজি হবে। তো অনেকদিন পর আবার উচ্ছে ভাজা হচ্ছে। যা দাম জিনিসের, মানে খাওয়া দাওয়া প্রায় তুলে দেওয়ার মতনই। তো চলো এটা হোক প্রপার, তো দেখাবো। আর ওইদিকে তো মাছ ভাজা চলছে। তো চলো এরপরে কি করি না করি দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজার পর এখানে মাছের আলু একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তো চলো দেখতে থাকো, মাছের আলুটা ভাজা হোক, তারপরে কি করি শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছের আলু কিন্তু ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। তো এবার নামিয়ে নেওয়ার পালা এটা। আর এদিকে দেখো উচ্ছে ভাজা চলছে। উচ্ছে, পেঁয়াজ, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে এবার কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো দেখো সুন্দরভাবে ভাজাভাজি চলছে। তো দেখতে থাকো এরপরে কি করি না করি শেয়ার করব। তো বন্ধুরা দেখো ছোট মাছ এখন ভাজাভাজি করছি। তো দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে দেবো। ছোট মাছটা গাংমোরলার বাচ্চা। তো যাই হোক, ছোটো মাছ খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু সময় লাগা দরকার, মানে থাকা দরকার হাতে। এই ভাজতেই তো অনেক সময় নিয়ে নেবে। তো চলো এটা এদিকে ভাজা হচ্ছে আর উচ্ছেটা এদিকে ভাজা হচ্ছে। তো উচ্ছেটা প্রায় হয়েই গেছে, আর একটু লাল লাল করে নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো কি করি না করি শেয়ার করবো। বন্ধুরা দেখো ছোট মাছ কিন্তু ভাজাভুজি কমপ্লিট। তো চলো নামিয়ে নিয়ে আবারও আরেকবার দিতে হবে, মানে যেহেতু ছোটো মাছ তো একটু অল্প অল্প করে দু তিনবার করে ভাজতে হবে। তো চলো এটা নামিয়ে ফেলি। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা কিন্তু হয়ে গেছে। তো চলো নামিয়ে ফেলি। নামিয়ে ফেলে কি বসাই না বসাই বা কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু আগে মাছ ভাজাটা নামিয়ে ফেলি। বন্ধুরা দেখো এখন মাছের ডিমের বড়া চলছে। পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে বেসন দিয়ে মেখে তারপরে বড়া করে নিচ্ছি। এটা মাছের ভেতরেই ছিল, তাই জন্য আর কি করব। কালকেও সেম মাছের মধ্যেই ডিমটা ছিল, আজকেও তাই। তো আজকে একটু বড়া করে করছি, কালকে তো এমনি ভেজেই মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে পটল আলুর তরকারিতে দিয়ে দিয়েছিলাম। তো চলো এটা কি করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বড়াটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক পিঠ হলেই নামিয়ে ফেলবো। তো দেখতে থাকো, পাশে থাকো। এদিকে রুই মাছের ঝাল করবো বলে প্রথমে কড়াইতে জিরে ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভাজাভাজি করে নিয়ে তারপর পেঁয়াজটা একটু কালার চেঞ্জ আর নরম হওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো ঘষে দিয়েছি, সব দিয়ে লবণ দিয়ে একটু সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন কষাকষি চলছে। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলার গা থেকে তেল ছেড়ে দিলে এতে ভেজে রাখা আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো কেমন হয় মাছের ঝালটা। আর এদিকে কিন্তু ছোট মাছের টক করব বলে কড়াইতে প্রথমে তেল দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে সুন্দর করে ভাজাভাজি করে তারপরে এতে আমড়াগুলো দিয়ে দিয়েছি, আমড়া দিয়ে করবো আজকে। আর তারপরে লবণ হলুদ দিয়েছি। তো চলো একটু হালকা ভাজা ভাজা হলে এরপর পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটে উঠলে তারপরে এতে লবণ হলো হলুদ তো দিয়ে দিয়েছি, এতে মাছগুলো দিয়ে দেবো। তো কেমন না হয় না হয় দেখতে থাকো, শেয়ার করবো সবটাই। বন্ধুরা দেখো এতে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে এখন কষাকষি চলছে। তো এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো এর মধ্যে একটু সামান্য আদা আর জিরে বাটা দিয়েছি আর লঙ্কা চিড়ে দিয়েছি। তো দেখো এটাও কিন্তু এবারে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে তারপরে কিন্তু এতে ভেজে রাখা সব দেবো। তো দেখতে থাকো কি করি না করি শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা সুন্দর করে টকবক করে ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছের ডিমের বড়া আর ছোট ছোট যে মাছগুলো সবই দিয়ে দেবো। দুটো একসাথেই আজকে টক বানিয়ে ফেলবো, কারণ একই জিনিস আবার বেকার আলাদা টক করে কি করব। তো দেখো সুন্দর করে দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়েছি যাতে ব্যালেন্সটা ভালো থাকে ঝাল টক মিষ্টির। তো এখন কিন্তু এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে ফেলতে হবে। তো দেখতে থাকো, তোমাদের প্রপার হলে শেয়ার করব। বন্ধুরা দেখো ছোটো মাছের আর বড়ার টক কিন্তু একদম রেডি, মানে সুন্দর করে ফুটে গেছে দেখো। আর একটু পাতলাই রাখবো, যেহেতু টক টক জাতীয় জিনিসটা একটু পাতলাই বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো চলো এবার এটাকে নামিয়ে ফেলবো। তো এখন কিন্তু রান্না কমপ্লিট হয়নি, ওইদিকে মাছের ঝালটা বস হচ্ছে। তো চলো এটাকে নামিয়ে ফেলি, তারপরে ওটা কেমন হয় না হয় শেয়ার করব। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো রুই মাছের ঝালের জন্য পরিমাণ মতন জল দিয়েছিলাম। তো আলু দেখো তো ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, তো আলু হয়ে গেছে সিদ্ধ। এবারে আমি এতে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, আর গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সুন্দর করে দু তিন মিনিট মতন ফুটিয়ে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে। একটুখানি হালকা সামান্য গামাখা গামাখা ঝোল রেখেছি, এখনও দু তিন মিনিট ফুটাবো মাছটা দেওয়ার পর। তো মাছেও কিছুটা ঝোল টানবে হালকা। তো চলো এটা সুন্দর করে এবার ফুটিয়ে নিই, তারপরে নাবিয়ে নেব। তো আজকের রান্নাবান্নার পর্ব এখানেই শেষ, আর দেখা হবে তোমাদের সাথে একদম খাওয়ার সময়।
তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর অবশ্যই যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকের দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখা যাক আজকে দুপুরের মেনুতে কী কী আছে। রয়েছে দেখো এখানে গরম গরম ভাত, সাথে রয়েছে উচ্ছে ভাজা, আলু দিয়ে ভাজা করেছি, তারপরে রয়েছে ছোট মাছের টক, আর এখানে রয়েছে রুই মাছের কালিয়া। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই একদম রেডি খাওয়া দাওয়ার জন্য। তো বাটিগুলো সাইড করে প্রথমে কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে। তো উচ্ছে আলু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছিল, তো সেটা কিন্তু কর্তামশাই সুন্দর করে মেখে মুখে খাওয়া শুরু করে দিয়েছে। তো অনেকদিন পর হলো বলে উচ্ছেটা বেশ লাগছিল খেতে, আর আমি উচ্ছেতে একটু পেঁয়াজ দিই বলে ভালোই লাগে খেতে। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে কর্তামশাই আবার একটু ভাত ভেঙে নিয়ে এবারে ছোটো মাছের টক করেছিলাম আমড়া দিয়ে, আর তার সাথে মাছের ডিমও বড়া করে দিয়ে দিয়েছিলাম। তো সুন্দর করে মাখামাখি চলছে। শুধু একটু আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর কিচ্ছু কিন্তু এতে মশলা পড়েনি। আর শুকনো লঙ্কা ফোড়ন সর্ষে ফোড়ন দিয়ে করা হয়েছে। তো সামান্য একটু চিনিও দিয়েছি, খেতে কিন্তু বেশ লাগছিল। এই গরমের মধ্যে টক টক জিনিস কিন্তু ভালোই লাগে খেতে, আর সত্যি ভালো হয়েছিল। তো আরেকটু আমরা দিলে মনে হয় একটু বেশি বেটার হতো, মানে খুব টক হতো। তো খুব টক ব্যাপারটা হয়নি, কিন্তু হালকা টক টক হয়েছে। তো কর্তামশাই ছোটো মাছের তরকারিটা দিয়ে কিন্তু বেশ ভালো খাচ্ছে, সাথে মাছের ডিমের বড়াটাও দিয়ে দিয়েছি, ওটাও টক টক কিন্তু ভালোই লাগছিল খেতে। তো চলো টক দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু রুই মাছের কালিয়া বাকি রয়েছে। তো বাকি ভাতটা ভেঙে চুড়ে নিয়ে কর্তামশাই রুই মাছের কালিয়াটা দিয়ে দিয়ে মাখামাখি শুরু করে দিয়েছে। তো কালিয়াতে আজকে একটু আলু দিয়েছি, আর মাছটা কতটা ফ্রেশ দেখতে পাচ্ছ, কত সুন্দর মাছটা। তো মাখামাখি চালু করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখানেই আজকে খাওয়া দাওয়ার পর্ব শেষ, কারণ আর পরে কিছু মেনুতে নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো একটু আলু দিয়ে একটু মাছ দিয়ে কিন্তু ভাতটা মুখে দিয়ে দেবে। তো আমিও ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে ফলো করে পাশে থেকো। টাটা।